তুই শালা ফুলকপি শীতের একটা তরকারি, তুই এত মজা বা হবি কিসের জন্যে, আর তোরে খাতে যায় আমার ডায়েটই বা নষ্ট হবে কিসের জন্যে, কদি আমার একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই দেখেন আজকে ফুলকপির এই রেসিপিটা প্রথমবার বানালাম, বুঝছেন, এত মজা হয়েছিল যে এই যে অল্প কটা এক বাটির ছোটো এক বাটির মতো ভাত নিয়েছিলাম খাওয়ার জন্যে, পরে দেখি কি এক প্লেটও শেষ করতে পারি না। যে ডায়েট আমার ছিল তা কোহাইনতে কোহানে চলে গেছে, কি কব। চলেন আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে ফেলি। এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে যে একটা ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে নিছি কটা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর দুই টুকরো আদা। এটার একটা গুল্লি দিয়ে আইনে এইবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ দিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখিছিলাম সাইডে ডিম, বুঝছেন, সাইডে ডিম সেদ্ধ থুয়ে দিয়েছিলাম। এইবার সেই ডিম সাইডে এর মধ্যে দিয়ে যে বাইজে নিতে হবে। আগে লবণ হলুদ দিয়ে নিছি, তাহলে এই ডিম আর ফুইটে ফাইটে আর কি গায়ে লাগবে না, আর পড়বে না না। এইবার এই ডিম সাইডে একদম সুন্দর মতো লাল লাল করে বাইজে নিয়ে ডিম সাইডে আমি উঠোই নিচ্ছি। উঠোই নিয়ে এই যে যেখানে তেল রয়েছে এই তেলের মধ্যেই দিয়ে দেবো আসছে ফুলকপি কুটে থুইছিলাম একটু বড় বড় সাইজ করে, আর একটা আলু কুটে থুইছিলাম তাই দিয়ে এর ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে এই তেলের ভিতর এইবার এই সবজি কটারও আমি ভালো হয়ে বাইজে নেবো। এই যে নাড়াই সাড়াই বাইজে নিচ্ছি। এই যে ডাহে দিয়ে একটু একটু পর পর এটা একটু কম জাল দিয়ে করতে হবে, বেশি জাল দিলে আবার তলে পুড়ে যাবে, আবার লাগেও যেতে পারে। কিছুক্ষণ পর পর এই ঢাকনা উঠে উঠে এই যে নাড়াই নাড়াই দেবো। এই যে কম জাল দিয়ে এরম লাল লাল করে এই ফুলকপিটা সুন্দর মতো বাইজে নেওয়া হয়ে গেলে এবার আমি এরেও উঠোই নিচ্ছি। এই যে ভালো মতো উঠোন হয়ে গেলে এর ভিতরে আর একটু তেল দিয়ে কয়টা জিরে ফোড়ন দিয়ে দেবো। এই যে আস্ত কয়টা জিরে ফোড়ন দিয়ে এইবার একটু নাড়াই সাড়াই এর মধ্যে দিয়ে দিছি ওই যে যে ব্লেন্ডারের জগে যে মশলাটা ছিল গুলি মেরে থুইছিলাম সেই মশলাটা দিয়ে এইবার একটু ভালো মতো কষাই নিতে হবে। এবার ব্লেন্ডারের জগটা ধুয়ে আর একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে এই মশলাটারে একটু বাইজে নেবো, কিছুক্ষণ বাইজে নিতে হবে এই পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু সময় নাড়াই সাড়াই বাইজে এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ। লবণ হলুদটা একটু বুঝে দিতে হবে। তার মধ্যে আবার এক চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিছি, একটু জিরে বাটা দিয়ে নাড়াই সাড়াই ওর মধ্যে এবার এই যে ফুলকপি আর আলু দিয়ে আর একটু কষাই নিতে হবে। এই যে নাড়াই সাড়াই সুন্দর মতো একটু কষাই খানিক খানিক পর পর এই যে কষাই নিলেই এইবার মনে করেন মশলাটার ভিতর ধুয়ে একটা ভালো সুন্দর একটা ই হয়ে যাবে। এই যে কিছুক্ষণ পর পর আমি নাড়াই নাড়াই এইবার দিয়ে দিছি জলের পানি। জলের পানিটা দেওয়া হয়ে গেলে আমি ডাহে দিচ্ছি। ডাহে দিয়ে এই যে জাল উঠে গেছে, এবার ওর মধ্যে সে বাইজে রাখা ডিমগুলো দিয়ে আবার ডাকনা দিয়ে ডাহে দিয়ে কিছুক্ষণ পর পর এইবার নামাই নামাই খালি একটু একটু পর পর নাড়াই দিতে হবে। নাড়াই দেওয়া হয়ে গেলে এইবার এই যে এই যে প্রায় হয়ে গেছে রান্না প্রায় কমপ্লিটের পথে। এইবার আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আর একটু ডাহে দিচ্ছি। এইবার একটু নাড়া সাড়া দিয়ে এইবারও অল্প এরে একদমই সামান্য কয়টা ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নাড়াই ছাড়াই এই দেখেন আমার তরকারি কিন্তু হয়ে গেছে, ডিম দিয়ে ফুলকপির তরকারি এই যে হয়ে গেছে দেখেন। এবার এই দেখেন আমি নামাই নিচ্ছি, কি ফাইন হয়েছে দেখাচ্ছে। এই যে দেখেন আমি তরকারিটা উঠিয়ে নিছি, এই যে খাতে কি মজা হয়েছে, মানে আমি তো প্রথমবার ট্রাই করে এই পুরো ফিদা হয়ে গেছি। এই যে আপনাদের সাথে আমি কিন্তু কোনো কিছু ভালো না লাগলে শেয়ার করি না, শেয়ার করলাম, ট্রাই করে দেখেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।